আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ষোলতম রমজান। edutune পরিবারের সকল ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাকে জানাচ্ছি রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানব। সে আমলটি হলো লাইলাতুল কদর অন্বেষণ করা। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা প্রশ্ন রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনি ইসরাইলের নবীরা হাজার বছর বেঁচেছে, তাদের উম্মতরাও হাজার বছর বেঁচেছে, আমরা কিভাবে তাদের সমতুল্য আমল করতে পারি? বিশ্বনবীর কাছে এই প্রশ্ন যখন করা হলো, তখন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি কদরের রাত্রে কোরআনকে নাজিল করেছি। হে নবী, কদর কি আপনি জানেন? তা হলো হাজার মাস অপেক্ষা উত্তম। অর্থাৎ কদরের রজনীতে যদি আমরা ইবাদত করতে পারি, তাহলে হাজার মাস সমতুল্য ইবাদতের সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে। আসুন রমজানুল মোবারকের শেষ বেজোড় রাত্রিগুলোতে আমরা কদরের অন্বেষণ করি। মহান রব্বুল আলামিন আমাদের সকলের তাকদিরে কদরের রজনীকে লিপিবদ্ধ করে দিন। আমিন।